আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে ব্যস্ততা রান্নাঘরে আমি আজকে চিকেন ফ্রাই করব। রেস্টুরেন্টের মতোই খাইতে লাগবে, অনেক মজা হয়েছিল চিকেন ফ্রাইটা। তোমাদের মাঝে শেয়ার করার জন্য নিয়ে আসছি, ভিডিওটা সাথেই থাকবা সবাই। আমি চিকেনের লেগ পিসটা নিয়ে নিয়েছি 6 পিস, নিয়ে সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, চাকু দিয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি যে মশলাটা যেন ভালো মতন ঢুকে, এই কারণেই আমি এই চিকেনটা সুন্দর করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করে নিয়েছি। এভাবে করলে রেস্টুরেন্টের কথা মানে ভুলেই যাবেন, এভাবে ঘরে বানায়ে খাইলে। রেস্টুরেন্টে এভাবে এক পিস কিনে খাইতে গেলে অনেক চড়া দামে কিনে খাইতে হয়। এটা যদি ঘরেই সেই উপভোগটা করা যায় তাহলে তো রেস্টুরেন্টের কথা ভুলেই যায় যে কেন বাইরে যাব। আর আপুদের বলছি যে হাজব্যান্ডকে এভাবে বানায়ে খাওয়াইবেন, অনেক খুশি হবে। আমি আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ, লবণটা বুঝে সুঝে দেওয়া লাগবে, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব। এটা সুন্দর করে, যত সুন্দর করে মাখানো হবে ততটাই ভালো হবে। ভিতরে যদি মশলাটা সুন্দরভাবে ঢুকে এভাবে মাখাইতে হবে। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা মাখায় নিচ্ছি। নিয়ে আমি এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব নর্মাল ফ্রিজে। একটু হাতে সময় নিয়ে এটা বানাবেন, বানালে একেবারে হুবহু রেস্টুরেন্টের স্টাইলেই বানাইতে পারবেন। আর আমি এটা বানাইতে যাই তো আমার খুব একটা কথা মিস করছি। আমি যখন দুবাই গিয়েছিলাম ঘুরতে হাজব্যান্ডের কাছে, তখন বারবার সে আমাকে বাহিরে নিয়ে গেলেই এটা খাওয়াতো, চিকেন ফ্রাইটা। হয়তো সেও দেখবে, দেখলে অনেক মিস করবে আমাকে। আমি এখন রেখে দিলাম, 2 ঘন্টা পরে ফিরে আসছি। দেখেন পানি ছেড়ে দিয়েছে। এটা আমি সুন্দর করে আবার মিক্সড করে নেব। আমি লেবুটা দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা এটা মাখা রেস্টে দেওয়ার আগেই এটা দিয়ে দিবেন। আমি 2 ফালি লেবু দিয়ে ভালো করে মাখাই নেব। এভাবে দিয়ে এখন সুন্দর করে মাখায়ে আমি এটা এখন শুকনো উপকরণগুলো এখানে হাফ কেজি ময়দা নিয়ে নিছি। ময়দাটাই ব্যবহার করার চেষ্টা করবেন। মরিচের গুঁড়া দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম গুঁড়া, চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটা মিক্সড করে নেব। আমি এবার এটা চিকেনটা নিয়ে কোট করে নেব। দেখেন এটা কিভাবে আমি করি। এটা চিকেনের পরে হাত পড়ছে না, আমি ময়দাটা ওর পরে চিকেনের পরে দিয়ে আমি চাপটা দিচ্ছি আলতোভাবে। যাই হোক, এভাবে আমি সবগুলাই কোট করে নেব। এটা সময় হাত একটু নিয়ে কোটটা করে নিতে হবে। আলগা ময়দাটা আমি ছাড়াই নেব, তাহলে লেয়ারটা ভালোভাবে বোঝাই যাবে।
এখানে ঠান্ডা পানি, নর্মাল পানিটা আমি নিয়েছি, নিয়ে পানির মধ্যে ভিজাই নেব। এইভাবে সবগুলাই আমি করে নেব কাজটা। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে সবাইরে অনুরোধ করে বলছি, আমার ছোট্ট চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আপুরা সবাই বানাবেন, বানায়ে হাজব্যান্ডকে খাওয়াবেন, খাওয়াইলে অনেক খুশি হয়ে যাবে। তখন বাহিরে কখনোই খেতে যেতে চাবে না, বলবে তুমি বানাও, ঘরে বানাইলেই অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি এভাবে সবগুলাই ভিজাই নেব। ভিজায় অনেকক্ষণ রাখা যাবে না। প্রথমে যেটা আমি দিয়েছিলাম এটা উঠায় আবার দ্বিতীয় কোটটা করে নেব। কোটটা যত সুন্দর হবে ততই চিকেন ফ্রাইটা ভালো হবে। এটা এভাবে সবগুলো আমি করে নেব তৃতীয় কোটটা। আলগা ময়দাটা ঝেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লেয়ার আসছে। আমি এভাবে সবগুলাই করে নেব কাজটা। এভাবে দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা করতেছি। আলতোভাবে আলতোভাবে চাপ দিচ্ছি, দিয়ে দিয়ে কোটটা করে নিচ্ছি। এভাবে বানাইলে মানে অনেক সুন্দর হয়।
আমার দুইটা এভাবে করা হয়ে গেছে, দ্বিতীয় কোট। আমার এদিকে প্রিন্স দেখেন আসি বসে দেখছে আমি কি করছি। ওর খাবার চুলার পরে রান্না করতে দিয়েছি, ও আবার দেখতে গেছে কি রান্না করছে। দেখেন কিভাবে দেখতেছে, উঁচা হয়ে দেখছে। আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি, হাই হিটে গরম করে নিয়ে লাগবে এটা। এটা ডুবো তেলে ভাজলে ভালো হয়। প্রথমে নাড়া যাবে না, নাড়লে পারে কোটা ভেঙে যাবে, ছেড়ে দিবে। একটু শক্ত হয়ে গেলে আমি উল্টাই দেব। দেখতেই পাচ্ছেন, পরে আমি মিডিয়াম জালটা করে দিয়েছি, না হলে ওপরে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। একবার ভাইয়েরে বানায়ে খাওয়াবেন, দেখবেন অনেক খুশি হবে। বানালে ভুলতেই পারবে না যে এটা আমি ঘরে খালাম না রেস্টুরেন্টে খালাম। এভাবে আমি সবগুলোই উঠাই নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের। ওপরে ক্রিস্পি আর ভিতরে কিন্তু অনেক জুসি হয়েছে, সেই টেস্ট হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ছোট্ট পরিবারের জন্যেও সবাই দোয়া করবেন। আবার কোনো নেক্সটে অন্য কোনো ভিডিওতে আবার আসবো, ভিডিওর সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে।